হামজা চৌধুরী।
হ্যাঁ,
বাংলাদেশে খেলা ছিল না গতকালকে? গতকালকে না পরশু দিন? হ্যাঁ গতকালকে ভুটানের সাথে খেলা ছিল, জিতছে, ও গোল দিছে। আর আরেকটা হচ্ছে, আরেকটা কে যেন গোল দিছে খেয়াল নেই, সোহেল মনে হয় গোল দিছে, প্রথম গোলই দিছে, জামালের অ্যাসিস্ট ছিল। একটা কন্টেন্টের টাইটেল হয়ে গেছে, এই যে ঈদে বাড়ি যাওয়ার পথে জামাল ভাইয়ের সাথে দেখা। ধরো কি কইলাম, টাইটেল হবে হচ্ছে ঈদে বাড়ি যাওয়ার পথে হামজা চৌধুরীর সাথে দেখা। আর যদি এবার এই ট্যুরটা যদি না হইতো তাহলে এবার আমরা মজায় মজায় ব্লগ করতে পারতাম বেশ কয়েকদিন, তাই না? কি করবো, এরকম Tour তো হয় না, সময় পাই না, মানুষ পাই না, এই জন্য আর মিস দিলাম না। নাহলে আমি লোনে আছি এই সময় Tour দিই। আমি এই ট্যুরটা দিতেছি একমাত্র এই কারণে যে আমি বাইকের এইরকম লম্বা একটা Tour দেওয়ার ইচ্ছা, কিন্তু মানুষ পাই না। আমরা তো যাইতে পারতাম পরে, মানুষ পাবো কই? মানুষ ছাড়া তো এই Tour একা একা দেওয়া টাফ এখন। হ্যাঁ ডানেই তো যাবো, ওই যে এই রোড তো ডানেই গেছে, আর ওই পাশেরটা তো চিটাগাং যাওয়ার রোড। এ কি বৃষ্টি? 100 বের করো, 100। আমরা এখন আছি পদ্মা সেতুতে। বৃষ্টিতে ভেজার পরে, হ্যাঁ অ্যাকচুয়ালি আজকে একটা গাদামি করছি, সেটা হইতেছে দুজনেই রেনকোট দুইটা নিয়ে বেরোইছি, কিন্তু রেনকোট দুইটা ব্যাগের মধ্যে রাখছিলাম, সে কারণে যেটা হয়েছে, বৃষ্টিটা আসছে এবং ধুম করেই একদম বেড়ে গেছে। ব্যাগ থেকে বের করে রেইনকোট পরতে পরতে অলমোস্ট ভিজে গেছি, 70 to 80% ভিজে গেছি। প্যান্ট নিচে অত ভিজে নাই, বাট উপরে একদম মোটামুটি ভালোই ভিজে গেছিলাম দুইজনেই। তো ভুল যেটা করছি সেটা হচ্ছে যে আমার মাথায় ছিল না যে রেইনকোটটাতে বাইরে বেঁধে রাখা যাইতো, কারণ দুইটা ব্যাগ তো দুই পাশে রাখছি, আর একটা ল্যাপটপের ব্যাগ ওটা তো কাঁধে আছে, তো পিছনে ক্যারিয়ারটা ফাঁকা ছিল। তো রেইনকোটটা তো চাইলেই বাইরে রাখা যেত, কিন্তু ওইটা আমার মাথায় আসে নাই। এর কারণে যেটা হইলো, ভালো একটা শিক্ষা হইলো, এরপরে মনে থাকবে যে রেইনকোট বাইরে কোথাও রাখতে হবে, যে বৃষ্টি আসলেই যেন একদম 10-20 সেকেন্ডের মধ্যে পরে ফেলা যায়। একদম পুরো ভিজে গেছি, জুতাও ভিজে গেছে, জুতাও রেইনকোট আছে কিন্তু সেটা তো পরাই হয় নাই, তার আগে জুতা ভিজে গেছে, এই জন্য আর পরিই নাই। এবং ব্যাগেও তো রেইনকোট, ব্যাগের প্রোটেক্টর লাগানো ছিল, কিন্তু ব্যাগে হালকা পাতলা ভিজছে, ভিতরে কেমন কি ভিজছে জানি না, বাসায় গেলে বোঝা যাবে। পদ্মা সেতুর মাওয়া প্রান্তে কিছুক্ষণ বসলাম, চা টা খাইলাম, তারপর রওনা দিলাম। আর এক্সপ্রেসওয়েতে ওঠার আগ পর্যন্ত ফ্লাইওভার থেকে নামার পরে ভালোই জ্যাম পাইছি, ওইখানে জ্যামেও কিছুটা লেট হয়েছে। আর বৃষ্টি তো আছেই, বৃষ্টির কারণে রেইনকোট বের করে পড়তে পড়তে ওইখানে অনেকটা টাইম গেছে। তাহলে একটার দিকে মনে হয় আমরা বাইক স্টার্ট দিছি, একটা বা 1টা 10-এ, 3টা থেকে 3টা 10-এর মধ্যে, বা হাইয়েস্ট গেলে 3:30টার মধ্যে বাসায় পৌঁছা যাওয়ার কথা, কিন্তু এখন বাজে 3টা 40, 41, এখন মাত্র পদ্মা সেতুতে। আর মোটামুটি 1 ঘন্টা লাগবে বলা যায় বাসায় যেতে। তো বলা চলে যে 1 ঘন্টা 10 মিনিটের মতো এক্সট্রা লাগলো আজকে। নর্মালি বাসায় যেতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে, 2.5 ঘন্টা হাইয়েস্ট, একটু জ্যাম ট্যাম থাকলে। জ্যাম ট্যাম না থাকলে 1 ঘন্টা 40 মিনিট থেকে 2 ঘন্টার মধ্যে পৌঁছায় যাওয়া যায়। এই যে গ্লাভস, তারপর স্লিভস শুকাইতে দিছি বাইকের সামনে। যেটা হয়েছে, বৃষ্টি যখন শুরু হয়েছে তখন তো নিচে অতটা ভেজা নাই, বাট রেইনকোট পরতে করতে রেইনকোটের ভিতরের সাইড ভিজে গেছে, রেইনকোটের প্যান্টেরও ভিতরের সাইড ভিজে গেছে। এই জন্য যেটা হয়েছে যে রেইনকোট পরার পরে ভিতরে প্যান্টও ভিজে গেছে।
এখন বাতাসেই শুকাইতে হবে, আর কিছু করার নেই। তা শিক্ষা হইলো, পরের বার এই গাধামি করা যাবে না। আর আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে কমিউনিকেটর আমার হেলমেটে যেটা লাগানো, এটা মেবি বৃষ্টির পানিতে নষ্ট হয়ে গেছে। 3 বছরের মতো তো হইলো প্রায়। তো মেবি টেম্পার নষ্ট হয়ে বৃষ্টির পানি টানি ঢুকে কিছু একটা হয়েছে, অনই হইতেছে না। বাসায় গিয়ে দেখতে হবে চার্জ দিয়ে যে চার্জ নাই কিনা, না হলে শেষ। এবং এমন সময় কমিউনিকেটরটা নষ্ট হইলো, বাড়ি যাব, আবার বাড়ির থেকে এসে ট্যুরে যাব, এমন সময় একদম কমিউনিকেটর গেল। যদি এটা আসলে নষ্ট হয়ে যায় থাকে এবং ঠিক না করা যায় তাহলে 5000 টাকা খরচা। ব্যাগের জন্য যে রেইন প্রোটেক্টর কিনছি, কেনার সময় সন্দেহ হয়েছিল যে ব্যাগে কাপড় চোপড় ঢোকানোর পরে ব্যাগ যখন ফুলবে তখন এটাতে কাভার করবে না। দোকানদারকে আমি জিজ্ঞেস করছি, সে বলছে না না না, আপনি নিশ্চিন্তে নিয়ে যান, কোনো সমস্যা নাই, ফুল কাভার করবে। কিন্তু যেটা হয়েছে যে কাভার করে নাই। তো একটাতে তিনটা কিনছিলাম টোটাল, তিনটা ব্যাগের জন্য, তিন সাইডের জন্য। তো দুইটা, একটাতে দুইটা লাগাইছি, আর একটাতে একটা লাগায় যেটা একটু কম ফুলছে ওটাতে যে সাইডটা খোলা ছিল ওই সাইডের ভিতরে দুইটা পলি দিয়ে দিছি। এরপরে আরও তিনটা ব্যাগের জন্য রেইন প্রোটেক্টর কিনতে হবে। তাহলে দুইটা, একটা ব্যাগের জন্য দুইটা ইউজ করলে একদম পারফেক্ট, আর কোনো প্যারা নাই। তো যারা আর কি ব্যাগের জন্য রেইন প্রোটেক্টর কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমি সাজেস্ট করবো যে একটা ব্যাগের জন্য দুইটা, প্রতিটা ব্যাগের জন্য দুইটা করে রেইন প্রোটেক্টর কিনতে, তাহলে হচ্ছে আপনারা কোনো প্যারা খাইতে হবে না। এবং বাঞ্জি কর্ড যারা কিনবেন, আমি আগেই একটা ব্যাগের জন্য দুইটা করেই কিনছি, যে মেইনলি তো ট্যুরে গেলে দুইটাই বড় ব্যাগ হয়, তো দুইটার জন্য দুইটা দুইটা চারটা কিনছি, আর একটা ছোট ব্যাগের জন্য একটা কিনছি। তো বাঞ্জি কর্ডও আমি মনে হয় আরেকটা কিনবো। আমার মনে হয় প্রতিটা ব্যাগের জন্য দুইটা বাঞ্জি কর্ড আর হচ্ছে দুইটা রেইন প্রোটেক্টর যদি কিনতে চান তাহলে দুইটা করে কেনা উচিত, তাহলে আপনার আর প্যারা খাইতে হবে না। আমি এবার ঢাকায় ফিরে ওই দিনই তো আবার কুমিল্লা যাবো, কুমিল্লার থেকে ওই দিনই রাত 12টায় Tour স্টার্ট হবে। তো চেষ্টা করব যে ওই দিনই রেইন প্রোটেক্ট ব্যাগের জন্য রেইন প্রোটেক্টর আরও তিনটা কিনে ফেলার, যদি সময় পাই। কারণ সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠবো, 9টা 10টার দিকে, তারপর ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তো টাইম নাও পাইতে পারি, যদি পাই আর কি চেষ্টা করবো, না হলে পরে।
তবে এতদিনে একটা উপকার হয়েছে যেটা, সেটা হচ্ছে ব্যাক ক্যারিয়ার এবং স্যাডেল ইনস্টল করে ব্যাগ নিয়ে প্যারা খাইতে হইতেছে না। আগে তো একটা সাইডে বাঁধতাম আর একটা পিছনে কাঁধে নেওয়া লাগতো বউয়ের, তখন বউয়ের কাঁধ ব্যথা হয়ে যেত, এখন আর সেটা হইতেছে না। আমরা আর কিছুক্ষণের মধ্যেই হাইওয়ে ছেড়ে গ্রামের রাস্তায় ঢুকে যাব। হাইওয়ে থেকে গ্রামের রাস্তা দিয়ে আমাদের বাড়িতে যাওয়ার যে রাস্তাটা, খুবই আঁকা বাঁকা রাস্তা, সাপের মতো, একদম একদম লিটারালি সাপের মতো, মানে একটু পর পর বাঁক, একটু পর পর বাঁক। মালিগ্রাম বাজার দিয়ে আমরা ভিতরে ঢুকবো এবং এখানে একটা জ্যামের প্যারা খাইতে হবে, কারণ এই বাজারটাতে নর্মালি অলওয়েজ জ্যাম থাকে, আর কোরবানির সময় তো আরও বেশি জ্যাম থাকবে সম্ভবত। সেখানে একটা ভালো প্যারা খাইতে হবে। এ কি, আমি তো ভাবছিলাম এখানে জ্যাম হবে, ও না, ওই পাশে তো এখনো যাই নাই, ওই পাশে হয়তো ওই পাশে জ্যাম আছে মনে হচ্ছে। মালিগ্রাম কি আমাকে জ্যামের ব্যাপারে কখনো হতাশ করবে? করবে না, এখানে সবসময় জ্যাম থাকবেই। জ্যাম ছাড়া মালিগ্রাম বাজার এখানে কল্পনাই করা যায় না। ওয়াও, যেটা কল্পনা করা যায় না সেটাই আজকে সত্যি হইতেছে। জ্যাম নাই, এটা কিভাবে সম্ভব? এই প্রথম মনে হয় আমি মালিগ্রাম বাজার একবারে পার হয়ে গেলাম কোনো জ্যাম ছাড়া। হ্যাঁ, কোরবানির তো আরো বেশি জ্যাম থাকার কথা ছিল। স্লিপস পুরোপুরি শুকায় গেছে, আর গ্লাভস পুরোপুরি শুকায় নাই, আঙুলের মাথার দিকে হালকা একটু ভেজে আছে, বাট চলবে, বাকিটুকু যেতে যেতে শুকায় যাবে আশা করতেছি। মোড়গুলোতে সাবধানের সাথে যেতে হবে, লেন বজায় রাখতে হবে, কারণ গাছপালার কারণে অপোজিট সাইড একদমই দেখা যায় না। সো গাড়ি আসতেছে কি আসতেছে না জানি না। আর গ্রামের অটোর কথা আর কি বলবো, এরা যখন মোড় ঘুরে একদম টোটালি অপোজিট লেনে ঢুকে যায়। গ্রামের অটোগুলো নর্মালি রাস্তা দিয়ে যখন চালায় তখন অপোজিট লেন দিয়ে চালায়, মানে মাঝখান দিয়ে, মাঝখানে থেকে একটু ডাইনে সরে চালায়। মানে আমি বুঝি না এর কারণটা কি। এই রোডটাতে যদি একদিনের জন্য প্রাইভেট করে একটা রেসের ব্যবস্থা করা যায় অস্থির হবে। যে টার্নগুলা, যদিও সম্ভব না, জাস্ট একটা হাইপোথেটিক্যাল কথাবার্তা বলতেছি আর কি, যদি করা যাইতো তাহলে খুব মজা হইতো। মানে বাঘগুলাতে প্রচুর মজা হইতো। কিন্তু অবশ্যই আপনারা পাবলিক রোডে রেস করবেন না, কারণ public road is not a race track and your bike is not a racing bike and you are not Marc Marquez or Valentino Rossi. হ্যাঁ হ্যাঁ, গাছ ভর্তি কাঁঠাল, আমাদের এদিকে প্রচুর কাঁঠাল হয় এবং রাস্তার আশেপাশেও প্রচুর কাঁঠাল গাছ থাকে, প্রচুর কাঁঠাল গাছ, আম গাছ। এই যে দেখেন কাঁঠাল ধরে আছে। এইসব টিন রড এসবের ভ্যান থেকে সাবধান। আর একটা ব্যাপার সেটা হচ্ছে ব্লাইন্ড টার্ন, যেখানে আপনি অপোজিটে কি আসতেছে দেখতেছেন না, সেখানে অলওয়েজ হর্ন দিবেন। এবং মোড়ের কাছাকাছি আসার সময় অবশ্যই স্পিড কমাবেন। মানে বাইক চালানোর বেসিক রুল হচ্ছে আপনি একটা টার্নে বা বাঁকে এন্টার করবেন স্লো, এক্সিট করবেন ফাস্ট। আপনি যখন বাঁক নিচ্ছেন তখন আপনার বাইকে অটোমেটিক লিন অ্যাঙ্গেল অ্যাড হচ্ছে, মানে আপনার বাইক যেদিকে বাঁক নিচ্ছেন ওদিকে কাত হচ্ছে। তো একই সাথে কাত হওয়া এবং স্পিড অ্যাড করা যাবে না।
লিন অ্যাঙ্গেল অ্যাড করা এবং স্পিড অ্যাড করা একই সাথে করা যাবে না, কারণ আপনি যদি একই সাথে লিন অ্যাঙ্গেল অ্যাড করেন এবং স্পিড অ্যাড করেন, সেক্ষেত্রে যেটা হবে আপনার সামনের টায়ার থেকে প্রেশার কমে যাবে। প্রেশার বলতে হচ্ছে রাস্তার সাথে প্রেশার কমে যাবে, ঘর্ষণ কমে যাবে। এক্ষেত্রে গাড়ি স্কিড করার একটা সম্ভাবনা বেড়ে যায়। সো যেটা করতে হবে, এন্টার করার সময় স্পিড কমাইতে হবে। স্পিড কমাইলে হচ্ছে আপনার সামনের চাকার সাথে রাস্তার কন্ট্যাক্টটা বাড়বে, কারণ আপনি যখন মোড় ঘুরেন গাড়ি কাত হওয়ার কারণে অটোমেটিক হচ্ছে রাস্তার সাথে কন্ট্যাক্ট কমে যায়। সো স্পিড কমানোর ফলে সেটা কিছুটা হলেও রিকভার হবে। আপনার গাড়ি লিন হওয়ার কারণে যেই টায়ারের সাথে রাস্তার কন্ট্যাক্ট যতটুকু কমবে, বেশ খানিকটা রিকভার হবে আপনি যখন স্পিড কমাবেন। আবার যখন গাড়ি সোজা হয়ে যাবে তখন আপনি স্পিড বাড়াইতে পারেন, কারণ হচ্ছে গাড়ি সোজা হয়ে গেলে তো আবার কন্ট্যাক্টটা আগের তুলনায় বেড়ে গেল চাকার সাথে রাস্তার। সো সেক্ষেত্রে আবার আপনি স্পিডটা বাড়াইতে পারেন। বাট গ্রামের রাস্তায় অবশ্যই বেশি স্পিডে রাইড করবেন না, এবং অবশ্যই অবশ্যই চারিদিকে চোখ কান খোলা রাখতেই হবে, কারণ কোথা থেকে কখন কি বা কে বের হয়ে যায় রাস্তার উপরে কোনো ঠিক ঠিকানা নেই। এমন আছে গরু ছাগল বের হয়ে যেতে পারে, মানুষ তো বের হইতেই পারে, আর মানুষকে তো আপনি দোষ দিতে পারবেন। অবশ্য দোষ দিয়েও যে লাভ আছে তা না, কারণ আপনার একটা ক্ষতি হয়ে গেলে তো আর দোষ দিয়ে লাভ নাই, যা হওয়ার তা তো হয়েই গেছে। কিন্তু গরু ছাগল বের হলে তো আপনি সেটাও দিতে পারবেন না, কারণ গরু ছাগলের তার বুদ্ধি নাই। অবশ্য মানুষ টাইপের কিছু বড় গরু ছাগলও আছে। হ্যাঁ মুরগি না মোরগ, দেখছেন বলতে না বলতেই মোরগ একটা চলে আসতে নিছিল, অবশ্য থেমে গেছে। বাংলাদেশকে যে নদীমাতৃক দেশ বলা হয় এর অনেক কারণ আছে, অনেক স্ট্রং কারণ আছে আর কি। তার মধ্যে হচ্ছে এই খালটা, যদিও নদী না, হয়তো বা কোনো এক সময় নদী ছিল, কি জানি জানি না। যাই হোক, এই খালটা হচ্ছে এঁকে বেঁকে আমাদের বাড়ির সামনে দিয়েও এই খাল দিয়ে ধরে যাওয়া যায়, এবং এই খাল ধরে আপনি চাইলে সদরঘাট পর্যন্ত যেতে পারবেন। এই খাল গিয়ে পড়ছে আড়িয়াল খাঁ নদীতে, আড়িয়াল খাঁ গিয়ে পড়ছে পদ্মায়, পদ্মা দিয়ে কোনো একটা জায়গা দিয়ে বুড়িগঙ্গা পর্যন্ত যাওয়া যায়, বা কোনো একটা নদী দিয়ে। সো বুড়িগঙ্গা গেলে তো আপনি সদরঘাট চলে গেলেন, যাইতে পারবেন আর কি। কিন্তু আমাদের দেশে যেটা হয়েছে, আমরা পানিপথগুলোকে বাঁচিয়ে রাখি নাই। মানে আমরা সড়ক পথে নজর দিয়েছি ঠিক আছে, অবশ্যই দেওয়ার দরকার আছে, বাট আমরা সড়ক পথে নজর দিয়ে যেটা করছি, পানিপথ একদম মেরে ফেলছি। মানে পানিপথ যে একটা দেশের যোগাযোগ ব্যবস্থা এবং অর্থনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ এটা বলার মতো না, কিন্তু আমরা আসলে সেদিকে কোনো মনোযোগই দেইনি। মুরগি তুই মানুষ হইলি না, সব মুরগি মনে হয় না মানুষ হইতেও চাইবে। ওই বলবে বেটা তুই মুরগি হ, আমারে মানুষ হইতে কসকা। গ্রামে তো মানুষ হেলমেট টেলমেট পরা অবস্থায় দেখলে এমনিতেই তাকায় থাকে, তারপর কমিউনিকেটর লাগাই দেখলেও তাকায় থাকে, মনে করে ক্যামেরা। আর ক্যামেরার সামনে লাগানো থাকলে তো কোনো কথাই নেই, আর গার্ড টার্ড পরা থাকলে তো এমনভাবে তাকায় মনে হয় যে কোন চিড়িয়া কোথার থেকে উঠে আসছে। গ্রামে তো 99.99% মানুষ হেলমেট ছাড়া বাইক চালায়, হেলমেট ছাড়া তিনজন নিয়ে, আর বউ বাচ্চা সহ বাইক চালানোর বিল্লু, বউ বাচ্চা সহ বাইক চালানোর টেন্ডেন্সি তো আমাদের সবার মধ্যে আছে, পুরো দেশের সব জায়গাতে। এ গরু গরু তুই মানুষ হইলি না। আমাদের এবারের ঈদের শর্ট Tour শেষ।
হ্যাঁ, মাত্র একদিন বাসায় থাকলাম, শুধু ঈদের দিন। অবশ্য Tour টা না থাকলে সামনে আরও কিছুদিন থাকা যেত। আর 2-3 দিন থাকা যেত Tour না থাকলে। তোমার তো 6 দিন বন্ধ ছিলই, আমরা এখানে 4 দিন থাকতে পারতাম, আর ওইখানে যা একদিন রেস্ট নিতাম। যাই হোক, সামনে যেহেতু একটা Tour আছে, কিছু করার নাই, কারণ এরকম একটা Tour এর জন্য আমি অনেক দিন পর্যন্ত ওয়েট করতেছিলাম, মানুষই পাই না এই Tour এর জন্য। নেগেটিভ কথাই বলতেছ, মুশকিল হবে না? হ্যাঁ, ফু দিয়ে উড়াই দিব, কি উড়াই দিব? ফু দিয়ে বাইক চালানো যায় না। না, রকেটের মতো তো চালানো যাবে না। না, বাইকের মতো বাইক চালাবো, খালি রাইডিং স্টাইলটা একটু অন্যভাবে চালাইতে হবে। মানে একা কোনো কিছু ছাড়া সিঙ্গেল যেমন রাইড করি বা দুজনে কোনো ভার ছাড়া যেমন রাইড করি, ওইভাবে রাইড করা যাবে না, একটু ডিফারেন্ট স্টাইলে রাইড করতে হবে।